ঈদুল ফিতরের সময়ও রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বেশিরভাগ ফ্লাইটে সিট ফাঁকা যাচ্ছে, যা ইটালি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। গত বছরের ২৬শে মার্চ ফ্লাইট চালু হওয়ার পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রাথমিকভাবে কম ভাড়া প্যাকেজে যাত্রী আকর্ষণ করতে সক্ষম হলেও বর্তমানে সিট ফাঁকা যাওয়ার কারণ নিয়ে প্রশ্ন উঠেছে।
ঊর্ধ্বগতি প্রাইস হয়ে যায় ঈদের আগে, এটা যাতে কিভাবে সমাধান করা যায়। আমরা বলবো না একেবারেই কমায় আনতে, কিন্তু রিজনেবল একটা প্রাইস, যাতে আমরাও প্রবাসীরা যাতে আমাদের পরিবারের সাথে দেশে গিয়ে ঈদ করতে পারি, এই জিনিসটা ইনশিওর করা।
বিশেষ করে রোমের ট্রাভেল এজেন্সি এবং বাংলাদেশ কমিউনিটির সঙ্গে বিমানের নতুন কান্ট্রি ম্যানেজারের সমন্বয়হীনতার কারণে বিমানের টিকিট বিক্রি দিন দিন শূন্যের কোঠায় নেমে যাচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন এজেন্সি মালিকরা।
হঠাৎ করে এত প্রাইস হাই, মাঝখানে প্রাইস এত কম ছিল, যেটা এখন হঠাৎ করে বেড়ে গেছে অন্যান্য এয়ারলাইন্স থেকে। তো মানে যেহেতু আমাদের নিজস্ব দেশের বিমান, তো আশা করি যে অন্যান্য এয়ারলাইন্স থেকে যেমন এটা একটু কম ইয়েতে দেওয়ার কথা আর কি।
দুই তিনটি এজেন্সিকে ডেকে সেখানে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। তা আমি মনে করি বিমান টিকিট কি শুধু দুইটা তিনটা ইটালিতে এজেন্সি বিক্রি করে, না এখানে শত শত যেসব বাঙালি এজেন্সিগুলো আছে তারা টিকিট বিক্রি করে? তা আমার কথা হলো, এখানে যখন এজেন্সিগুলা, ট্রাভেল এজেন্সিগুলো বিমান টিকিট বিক্রি করে, সবাইকে ডাকা উচিত ছিল। আমি মনে করি এটা বৈষম্য হয়েছে।
ইতালিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রতি প্রথম দিকে যাত্রীদের বিশেষ আগ্রহ থাকলেও এখন তা প্রায় নিম্নমুখী। এর কারণ হচ্ছে টিকিটের আকাশ ছোঁয়া মূল্য। বিশেষ করে রিটার্ন ফ্লাইটে সিট না পাওয়ার কারণে টিকিটের মূল্য সাধারণ যাত্রীদের প্রায় হাতের নাগালের বাহিরে।
ঈদকে সামনে রেখে দেশে ফিরতে ইচ্ছুক প্রবাসী বাংলাদেশিরা জানান, টিকিটের জন্য দেশে ফিরতে পারছেন না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই কান্ট্রি ম্যানেজারের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান তারা।
বর্তমান যারা এই বাংলাদেশ এয়ারলাইন্সের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং যারা বিমান এয়ারলাইন্সের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা প্রবাসীরা এই আবেদনটি করব যে আপনারা বাংলাদেশ এয়ারলাইন্সটাকে, আমরা প্রবাসীদের দাবি, এয়ারলাইন্সটাকে বাঁচান।
এ বিষয়ে বিমানের country manager Abdullah Al Hussain Dhaka থেকে টেলিফোনে জানান, এখন অফ পিক সিজন, তাই সিট ফাঁকা যাচ্ছে।
যে সিটের দাম বেশি, আমি সেইটার কথা বলছি, আমি কালকের কথা বলছি না। আমি তো মার্চ মাসের কথা আপনাকে বললামই, this is off peak season. আপনি এই সিজনে আপনি যাওয়ার সিট সবচেয়ে লোয়েস্ট ক্লাসে আছে। আপনি যে কোনো ট্রাভেল এজেন্সিতে গিয়ে আপনি ওয়ান ওয়ে টিকিট দিতে পারেন সর্বোচ্চ কম কম মূল্যে আছে। বা যখনই আপনি ঈদের ফিরে আসবেন, ব্যাক করবেন, তখনকার ক্লাসটা তো হাই হাই হবে, কারণ ঈদের পরে আসতেছেন না আপনি।
বিমানের সিট ফাঁকা যাওয়ার কারণগুলোর প্রতি নজর দেওয়া ও প্রবাসীদের সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান প্রবাসী বাংলাদেশি এবং ট্রাভেল এজেন্সি মালিকরা। Desk report, channel 24।